ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আজকে রবিউল আউয়াল মাসের এক তারিখ গেল। হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জন্ম এবং মৃত্যুর এই মাসে হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে লক্ষ কোটি দুরুদ ও সালাম। তেনার জন্ম মৃত্যুর এই মাসে আসলে হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে, তার জীবন চরিত্র নিয়ে এই চ্যানেলের পক্ষ থেকে কিছু ভিডিও বা কিছু বিষয় আলোচনা করার দরকার ছিল, যদিও সেটা এখনো পর্যন্ত সম্ভব হয়নি। তো এই চ্যানেলটি অনেক পুরাতন একটি চ্যানেল, যদিও মাঝে এর কার্যক্রম অফ রাখা হয়েছিল, বন্ধ রাখা হয়েছিল সঙ্গত কারণে। এখন আবার নিয়মিত হওয়ার চেষ্টা করতেছি, বাদবাকি আল্লাহ তাআলার ইচ্ছা। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম এবং মৃত্যুর এই মাসে এই মুহূর্তে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে তেমন কোনো কথা আমার দিলের ভিতরে এখনো আসেনি। তথাপি একটি কথা বারবার আজকে স্মরণ হচ্ছিল যে হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন এ দুনিয়া ছেড়ে চলে গেলেন, তেনার যখন তিরোধান হলো, তখন তেনার প্রিয়তম একজন স্ত্রী আম্মাজান হজরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি বারংবার একটি লাইন, একটি পংক্তি আবৃত্তি করতেছিলেন এবং অনেক আবেগ ঘন হয়ে তিনি সেই পংক্তিটি বারবার আবৃত্তি করছিলেন। সেই পংক্তিটি বারবার আমার মনে পড়তেছিল। অনেক সময়ই এটা আমি নিজে নিজেই আবৃত্তি করি। আম্মাজান হজরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার পবিত্র জুবান থেকে উচ্চারিত সেই পংক্তিটি বারবার আমি পড়ার চেষ্টা করি এবং যখন আনমনা হয়ে একা একা ঘুরে বেড়াই বা একা একা পথ চলি, তখন মাঝে মধ্যে ওই পংক্তিটি আমি পড়ে থাকি। হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়া ছেড়ে চলে গেলেন, হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার হুজরাতেই হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকাল হয়েছিলেন হয়েছিল এবং সে হুজরার ভিতরেই তেনাকে সমাহিত করা হয়েছিল। আম্মাজান হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কোলের ভিতরেই হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকাল হয়েছিলেন, যার কারণে উনি আরও বেশি আবেগঘন হয়েছিলেন। আর যেহেতু হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে অনেক বেশি ভালোবাসতেন, মহব্বত করতেন আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যার কারণে উনি অনেক বেশি শোকাহত হয়েছিলেন, অনেক বেশি মর্মাহত হয়েছিলেন, যার ফলে তিনি এই পংক্তিটি বারবার উচ্চারণ করতেছিলেন। সুব্বাত আলাইয়া মাসাইবুন লাউ আন্নাহা সুব্বাত আলাল আইয়ামি সিরনা লায়ালিয়া, সুব্বাত আলাইয়া মাসাইবুন লাউ আন্নাহা সুব্বাত আলাল আইয়ামি সিরনা লায়ালিয়া। আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বারবার এই পংক্তিটি আবৃত্তি করতেছিলেন এবং কান্নাকাটি করতেছিলেন যখন হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকাল হয়ে গিয়েছিল। সুব্বাত আলাইয়া মাসাইবুন, তিনি এই পংক্তিটির অর্থ উনি বলতেছিলেন সুব্বাত আলাইয়া মাসাইবুন লাউ আন্নাহা, হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর কারণে, দুনিয়া ছেড়ে আমাকে ছেড়ে চলে যাওয়ার কারণে আমার উপরে এমন এক মুসিবত, এমন এক আপদ আমার উপরে আপতিত হয়েছে। সুব্বাত আলাল আইয়ামি সিরনা লায়ালিয়া, যদি এই আপদকে, যদি এই মুসিবতকে আলোক উজ্জ্বল দিনের উপরে রাখা হতো, তার উপরে যদি দেওয়া হতো সিরনা লায়ালিয়া, তাহলে সেই আলোক উজ্জ্বল দিবস, আলোক উজ্জ্বল দিনটি রাতে রূপান্তরিত হতো, গভীর রাতে রূপান্তরিত হয়ে যেত। এতটা মুসিবত আর আপদ আমার উপরে আজ আরোপিত হয়েছে। তো আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার উপরেও সালাম এবং দুরুদ পাঠাচ্ছি। আল্লাহ তাআলা তেনাকেও জান্নাতের উঁচু মাকাম নসিব করুন। তিনি হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে এত বেশি মহাব্বত করতেন, এত বেশি ভালোবাসতেন যে সেটা বলার অপেক্ষা রাখে না। হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জন্ম এবং মৃত্যুর এই মাসে আমরা যারা আছি আমরাও সকলে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে অনেক বেশি দুরুদ এবং সালাম, আমরা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরুদ পড়ব। আর দুরুদ এমন একটি আমল যে হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরুদ স্বয়ং আল্লাহ তাআলা তিনি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দুরুদ পড়েন। হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে কোরআন, তার উপরে দুরুদ পড়ার ব্যাপারে কোরআনের আয়াত নাজিল হয়েছে।
আল্লাহ ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু, আল্লাহ এবং ফেরেশতা, আল্লাহ এবং ফেরেশতা তারা ইসাল্লুনা আলান নবী, নবীর উপরে তারা দুরূদ পড়ে। ইসাল্লুনা আলান নবী, আল্লাহ এবং ফেরেশতারা পর্যন্ত হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ পড়ে, তেনার উপর দুরূদ পাঠান, তেনাকে সালাম দেন। তো আমরা আমরা তো অপেক্ষায় রাখে না, আমাদের ব্যাপারে হুজুর মহান আল্লাহ তাআলা তিনি নির্দেশ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, হে ঈমানদারগণ তোমরাও আমার নবীর উপরে দুরূদ পড়ো, বেশি বেশি করে দুরূদ পড়ো। তা হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের এই জন্ম এবং মৃত্যুর এই মাসে আমরা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে বেশি বেশি দুরূদ পড়ার চেষ্টা করব। তো যাই হোক, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম মৃত্যুর এই মাসে আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের কে আমি ছোট্ট একটি গজল, অনেক পুরাতন এবং অনেক আবেগ ঘন একটি গজল, যেটা আমি সবসময় পড়তে থাকি বা পড়ি। অনেক সময় এটা আমি যখন একা একা আনমনা হয়ে ঘুরে বেড়াই তখন আমি গুনগুনিয়ে এই গজলটি আমি আবৃত্তি করতে থাকি। যদিও গলায় তেমন সুর টুর নাই, তেমন কোনো ভালোও লাগে না, তবুও আমি এটা বারবার পড়ার চেষ্টা করি। রসুল নামে কে এলো মদিনায়, রসুল নামে ওরে আকাশের ওই চন্দ্র কেড়ে, ওরে আকাশের ওই চন্দ্র কেড়ে, তারে কে আনিল দুনিয়ায়, রসুল নামে। যার গলেতে তসবির মালা, কে চলে ওই কামলিওয়ালা রে। ওরে যার গলেতে তসবির মালা, কে চলে ওই কামলিওয়ালা রে। ওরে আমার বুকের দরগা তলায়, ওরে আমার বুকের দরগা তলায় তারে ডেকে নিয়ে আয় রাসূল নামে। কে এলো মদিনায় রাসূল নামে। আমি দেখি নাই শুনি নাই যারে, মানুষে না সে মানুষের ব্যথা রে। ওরে আমি দেখি নাই শুনি নাই যারে, মানুষে না সে মানুষের ব্যথা রে। ওরে এমন দরদির কথা, ওরে এমন দরদির কথা শুনলে পরাণ জুড়ায় রাসূল নামে। কে এলো দুনিয়ায় রাসূল নামে। ওরে আকাশের ওই চন্দ্র কেড়ে তারে কে আনিল দুনিয়ায়, রাসূল নামে। হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জন্ম মৃত্যুর এই মাসে আমি আবারও হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে লক্ষ কোটি দুরুদ ও সালাম পাঠাচ্ছি। আমাদের চ্যানেলের সাথে আছেন সিয়াম আহমেদ, ধন্যবাদ ভাই আপনাকে। তারপরে জান্নাত, উনি সালাম দিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। তারপরে আছেন হলো জান্নাত, তিনি হ্যালো বলেছেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্যে। তাছাড়া এই লাইভের ইউটিউব লাইভে যে কি আসলে করতে হয়, এর যে কি কি ফিচার রয়েছে এ বিষয়গুলো আমি তেমন ভালো জানি না, যার কারণে লাইভে চ্যানেল শুনছি, একটা ভিডিওতে দেখছিলাম যে লাইভ করলে চ্যানেলের গ্রোথ ভালো হয়, অনেক বেশি ই হয়, সেই জন্য আসি মাঝে মধ্যে লাইভে আসা। তাছাড়া আমাদের ভিতরে আসলে তেমন কোনো অ্যাক্টিভিটি নাই কিংবা কোনো যোগ্যতা নেই ইউটিউব চ্যানেল চালানোর। তথাপিও ইউটিউবের সাথে অনেক দিন যাবত আসি, চ্যানেলটিও অনেক পুরাতন। আপনারা যারা আমাদের সাথে আছেন বা এই চ্যানেলের সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং সাথে থাকবেন আশা করি। আর আপনারা সাপোর্ট দিবেন এই আশা ব্যক্ত করে আজকের লাইভ এটা এখানেই শেষ করতে চাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।